ওদের সম্পর্কে আমার ধারণা আছে। তো এইখানে আমি যদি আসি, অবাক হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার হয়েছে। হে কবুতর পিপল, নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। একটা মজার কাহিনী হয়েছে, সেটা হচ্ছে যে দেখেন গিরিবাজ নটটা, এটা কিন্তু ওদের খোপ, হ্যাঁ ওই যে ঢুকলো এবং সুন্দর করে আমি মালসার কাপড়টা দিয়ে দিছি যেন মাদি কবুতর ডিম দেয়, কারণ ওরা থার্ড ব্রিডিং প্রসেসে আছে। আমি জানি যে ডিম দিয়ে দিবে, ওদের অ্যাক্টিভিটি এটাই বলতেছিল, বাট লেট হইতেছিল। আমি বুঝতে পারতেছিলাম না যে মাদি কবুতরটারে যেমন এটা প্যারা দিয়ে অল টাইম রুমের ভিতরে রাখতেছে, বাট ওর মাদি কবুতরটা কিন্তু এখানে নাই। তো এই কারণে আমি মানে একটু কনফিউজড ছিলাম যে এত লেট তো হওয়ার কথা না, কারণ ওদের সম্পর্কে আমার ধারণা আছে। তো এইখানে আমি যদি আসি, অবাক হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে এই যে দেখছেন মাদি কবুতরটা, হ্যাঁ এটা কিন্তু ওর জোড়ার, এই যে ওর জোড়ার, এই হচ্ছে মাদি কবুতর। কি একটা কাজ করছে ও, দেখেন ডিম দিয়ে থুয়ে দিছে এই জায়গায়, দেখছেন অবস্থা? ও এই জায়গায় ডিম দিয়ে থুয়ে দিছে এবং এইখানে তাদের স্টার্ট করছে। আর এইদিকে নর কবুতর মানে ডিমের দেওয়ার সময় হইলে মাদি কবুতরের পিছনে যে ঘুরঘুর ঘুরঘুর করে মাদির পিছনে রুমে নেওয়ার জন্য, এ হচ্ছে অবস্থা। মাদি কবুতর এইখানে ডিম দিয়ে দিছে, তো এটা আমার আর্জেন্ট এখান থেকে সরাই দিতে হবে এবং ডিমটা আমি খোপে দিয়ে দিব যেন এইখানে মাদি কবুতরটা ডিমে টানা দিতে পারে। ওয়েল, একটু আগে তো আমি সরাই দিছি, ডিম খোপে দিয়ে দিলাম। তো দেখেন তার পরবর্তীতে মাদিটা এখানে এসে ভুনভুন করতেছে এবং এটার উপরে যেন কোনোভাবে না বসতে পারে ওই কারণে আমি এটার উপর একটি দিয়ে দিছি। আমি এটারে সরাই দিব এখান থেকে। দেন মাদিটারে ধরি, আসো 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 আসো, মাদিটারে ধরে একবার ওর রুমে দিয়ে দিলাম। বাস নড়া চলে আসছে, ফাইনালি ওরা হ্যাপি। এইখানে তো খাবার দিছি, আর গিরিবাজ মাদি যে ডিম দিছিল আমি কিন্তু ওইটা পুরোপুরি সরিয়ে দিছি। হ্যাঁ, আমি যেটা খেয়াল করছি যে মাদি কবুতর লফটের ঘুরে ফিরে এই কর্নারে এসে বসে থাকতো, ঠিক আছে? তো ওই কারণে যে কাজটা করছি মানে দুইটা আটকে দিছি, এবং আমার ভাগ্য ভালো যে মাদি কবুতর ডিমে তাড়াতাড়ি স্টার্ট করছে, আবার সেকেন্ড ডিমটাও দিয়ে দিছে, ঠিক আছে? তো এই হচ্ছে অবস্থা। মানে একদিন আগে ডিম দিছে, আমি খেয়ালই করি নাই, ওকে। তো আমি যেটা দেখলাম যে নর কবুতর ডিমে তা দিতেছিল না, ওরা দুইজনের একজনও রুমে ঢুকতেছিল না, ঠিক আছে? ওদের ডিম ওদের জায়গায় পড়ে রয়েছিল। তো যাই হোক, আজকে যে ঢুকাই দিছে এটা আমার জন্য খুবই বেনিফিশিয়াল হয়েছে এবং রুমটা আমি আটকে দিছিলাম। এই দেখেন, ঠিক আছে, এ হচ্ছে ওদের ডিম। আর এই হচ্ছে ঘুঘুর বাচ্চা। ঘুঘুর বাচ্চা পুরোপুরি খাবার খাওয়া শিখে গেছে। ওরা এখন লফট থেকে বের হয় এবং এভাবে দৌড়ে দৌড়ে খাবার খায়। এটা খুবই ভালো একটা ব্যাপার।
বাট মজা লাগছে, এত সুন্দর খোপ দিছি আমি ওদের রুম দিছি, এখানে ডিম না দিয়ে চিপা চাপার মধ্যে এখানে রেখে দিছিলাম, এখানে ডিম দিয়ে স্টার্ট করছে। হোপফুলি ওরা লফটে আর এই কাজ করবে না। লফটে আরেকটা জায়গা আছে এরকম কাজ করার, সেটা হচ্ছে এই যে এই মাটির টপটা, হুম, এটার মধ্যে কবুতর এই কাজটা করতে পারে, বাট দেখা যাক হোপফুলি করবে না, কারণ এখানে সবাই এসে যায়, মাটি খায় এবং চলে আসে। ওয়েল, তো দেখা যাক ওদের ব্রিডিং কীরকম হয় গিরিবাজ জোড়ার। আর মোটামুটি সব জোড়াই ডিম দিয়ে দিচ্ছে, জাস্ট প্রচুর প্রচুর জোড়াটাই বাকি আছে, ঠিক আছে। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন আপনাদের সকলের ফ্রেন্ডস। নমস্কার।